আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কলেমা ইসলামের মৌলিক বিশ্বাস। এর মাধ্যমেই ইসলামের প্রথম স্তম্ভ পূর্ণতা পায়। ইসলামে কালিমার গুরুত্ব ও মর্যাদা অনেক, কারণ প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমত অবস্থায় মারা যায় যে সে জানে আল্লাহ ছাড়া কোনো সঠিক উপাস্য নেই, সে জান্নাতে যাবে। অতএব তাই আমাদের কলেমাগুলো মুখস্থ রাখা অবশ্যই জরুরি। প্রথম কলেমা kalima Tayyiba, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ। কলেমা তৈয়বার বাংলা অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। দ্বিতীয় কালেমা কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের বাংলা উচ্চারণ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের বাংলা অর্থ আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই। এবং আমি আরও সাক্ষ্য প্রদান করছি যে নিশ্চয়ই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রসুল।